মায়ের পেট থেকে যেমন শিশুরা নিষ্পাপ হয়, মাসুম হয়, যাদের হজ মাকবুল হয়, হজ আল্লাহ কবুল করেন, তারা ওইরকম সদ্য প্রসূতি শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কবুলতে হজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছু নয়। আল্লাহ পাকের ওয়াদা, ওয়াদাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ চাইতে সত্যবাদী আর কেউ আছে? আল্লাহ নিজেই বলছেন। এরপরে আমরা যখন হজে যাব, যেহেতু আমাদের দেড় মাসের সফর, এবছর আলহামদুলিল্লাহ চুয়াল্লিশ দিন থাকবেন। জুনের সাত তারিখে আমরা রওনা করব এবং জুলাইয়ের একুশ তারিখ আল্লাহ যদি বাঁচা রাখেন এবং যান্ত্রিক ত্রুটির কারণে এয়ার বাসে প্লেনের কোনো সমস্যা না হয়, একুশে জুলাই আপনি দুইটা পঁচপান্ন মিনিটে বাংলাদেশের ঢাকায় ল্যান্ড করবেন। আলহামদুলিল্লাহ ডাইরেক্ট বিমান ঢাকা থেকে আপনার জিদ্দা, মক্কাতে কোনো বিমানবন্দর নাই। জিদ্দা অবতরণ করার পরে সেখান থেকে বাসে আপনারা হোটেলে যাবেন। আবার আসার সময় মদিনা থেকে জিদ্দার দূরত্ব পাঁচশো কিলোমিটার, এই পাঁচশো কিলোমিটার বাসে যেতে হবে না, মদিনা এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট ঢাকা বিমান। বাংলাদেশ বিমানে শুধু এই সুযোগটা রেখেছে, কিন্তু বাংলাদেশ বিমানে টিকিট করা হয়েছে। সৌদি এয়ারলাইন্স সবগুলো জিদ্দা থেকে আসবে, মদিনা এয়ারপোর্ট থেকে নাই। তো আপনারা দেড় মাসের সফর করবেন, এই জন্য কিছু প্রয়োজনীয় সামগ্রী আপনাদেরকে নিয়ে যেতে হবে। বিশেষ করে কি কি নেবেন এটা ইতিপূর্বে আপনাদেরকে তালিকা দিয়েছি, আজকেও তালিকা দিয়েছি, আবার এটা আলোচনা করতেছি। এক নম্বর নেবেন মেসওয়াক। যখন ইহরাম অবস্থায় থাকবেন তখন আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ এটা করা যাবে না, সুগন্ধি ব্যবহার করা যাবে না, এই যে মেসওয়াক ব্যবহার করতে হবে। এই জামানা একটা সুন্নত যদি নবীজির কোন উম্মত উম্মতি আমল করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা একসাথে গলা কাটা শহীদ সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। বলে সুবহানাল্লাহ। এই মেসওয়াক ব্যবহার করা এটা কি সুন্নত? একটা মেসওয়াক নেবেন, টয়লেট পেপার নেবেন, একটা তাসবিহ নেবেন, পাতলা সুতি জায়নামাজ নেবেন। কারণ আপনি অনেক সময় রাস্তাতেই নামাজ পড়তে হয়, ধুলাবালি থাকে, এই জন্য যা নামাজটা বিছিয়ে যেন রাস্তাতেই কাবা ঘরে এইভাবে পেছনে নামাজ পড়তে পারে। আলহামদুলিল্লাহ আমাদের যে হোটেল, এই হোটেলের পরে আরো এক কিলোমিটার জামাত চলে যাবে, খুবই কাছাকাছি হয়েছে। মিসপালা কবুতর চত্বর, ইব্রাহিম খলিল রোড, ফোন থেকে আর তামিম, তামিম হোটেল। আর মদিনাতে নুজুম আল মদিনা, মসজিদে কাবার পাশে, ওটাও নিকটে হয়েছে, গত বছর থেকে অনেক নিকটে।
দুই নম্বর, ইহরামের কাপড় পুরুষের জন্য আড়াই হাত বহরের পৌনে তিন গজ করে চার পিস দুই সেট দিবেন। এই দুই পিস দুই সেটই আপনারা সাইড ব্যাগে নেবেন, লাগেজের ভিতরে রাখবেন না। কারণ আমার ঢাকা এবং বাড়ির থেকে যখন বের হবেন এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হাত পায়ের যেই নখগুলো আছে সেগুলো কাটবেন, আরো যেগুলো গুপ্ত অঙ্গ আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করে বের হবে। আমরা কিন্তু হাজি ক্যাম্পে গিয়ে সময় পাবো না, আমাদেরকে বারো থেকে চোদ্দ ঘন্টা আগে রিপোর্ট করতে হবে। ইতিপূর্বে যারা হজ করেছেন, আগে যে নিয়ম ছিল বর্তমানে আপনার বিগত দুই বছর ধরে নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। আগে বাংলাদেশে যে নিয়মটা বাংলাদেশেই হয়েছে, আর জিদ্দা নামার পরে ওখানে আবার ইমিগ্রেশন হয়েছে। ওখানে দেখা গেছে যে আপনার সারাদিন এই যে ক্লান্ত হয়ে যাওয়ার পরে ছয় থেকে সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা হইয়ার পরে বসে থাকা লাগছে এই ইমিগ্রেশন এর বিলম্বনার কারণে। যার কারণ বাংলাদেশ সরকার আন্তরিক, জিদ্দায় যে আপনার ইমিগ্রেশন সেটাও ঢাকাতেই হবে, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের আগে বিমানে ইমিগ্রেশন চার ঘন্টা আগে গেলেই আগে শুরু হয়েছে, আর এখন যেহেতু দুইটা ইমিগ্রেশন একসাথে হবে, ঢাকাটাও হবে জিদ্দাটাও হবে, এই জন্য অন্তত হলে আপনি দশ ঘন্টা আগে শুরু হবে। আর যে বিমানে আপনারা যাবেন এই বিমানটাও অনেক বড়, চারশত উনিশ জন যাত্রী যাবেন, চারশত উনিশ জন একই বিমানে যাবেন। তো সাত তারিখ আমি খবর নিয়েছি, এশার নামাজের পরেই ইমিগ্রেশন শুরু হবে। এর আগে আপনাদের যে লাগেজ আছে, এই লাগেজে হোটেলের আপনার ঠিকানা স্টিকার আছে সেটা লাগাতে হবে। আবার যে কোম্পানির বাসে আপনারা উঠবেন সেই বাসের স্টিকার, আবার লাগেজ গুলো একটা বাসে আমরা পঞ্চাশ জন গেলাম, পঞ্চাশ জনের লাগেজ কি একটা বাসে আটবে? আটবে না, এটা আলাদা টাকে যাবে। আমাদের দেশে কুরিয়ার সার্ভিসের যে টাকগুলো, এরকম টাকে লাগেজ গুলো যাবে। লাগেজ গুলো যে আমরা ঢাকাতে বুক দিব, একদম সরাসরি হোটেলে গিয়ে পাবেন। এটা ওই দিনও পেতে পারেন, আবার দুই দিন তিন দিন পরেও পেতে পারেন। এই জন্য আমরা তিন দিনের আমাদের যে সাইড ব্যাগ থাকবে, এই ব্যাগে তিন দিনের সফরে যে কাপড় চোপড় গুলো, এহরামের কাপড় এক সেট, দুই সেটই নিয়ে যাবেন, এক সেট তো ঢাকা পড়বেন, আর এক সেট হলো আপনি নিয়ে যাবেন যদি না পাকি লাগে বা কোনো সমস্যা হয় সেটটা চেঞ্জ করার লাগতে পারে। এই দুই সেট এহরামের কাপড়ই সাইড ব্যাগে রাখবেন। এরপরে স্যান্ডেল রাখবেন এক জোড়া, মেসাক রাখবেন, যেগুলো এখানে বলা রয়েছে। এইগুলো যারা বিশেষ করে ডায়াবেটিস রয়েছে, ইনসুলিন ব্যবহার করেন বা ওষুধপত্র খেতেই হয়, বিশেষ করে যারা ওষুধ খান, যদি সময় মতো ওষুধ না খাওয়া যায় তাদের একটা টেনশনেই আরো অসুস্থ বেড়ে যায়, ঠিক কিনা বলেন?
আমি দেখেছি যে আল্লাহর মেহমানদের ওখানে যাওয়ার পরে ওষুধের প্রয়োজন হয় না। আল্লাহ যে কুদরতি জমজমের পানি দান করেছেন, এই পানির ভিতরে সকল রোগের মহা ওষুধ এই পানিটা। এই পানি খেলে আর কোনো ব্যাধি থাকে না। অনেকে ক্যান্সারের পেশেন্ট গেছে, তারপর কোনো ওষুধ খাওয়া লাগে না, এই পানিতেই আল্লাহ সুস্থতা রাখেন। ও আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আল্লাহর মেহমান, তাদের দেখা দেখভালের দায়ী দায়িত্ব আল্লাহ পাকের। এরপরে সুন্নত হিসেবে ওষুধ তিন দিনের যে ওষুধ, এটা অনুযায়ী আপনি হ্যাঁ, আপনাদের সাইড ব্যাগ নেবেন, আর বাকিগুলো লাগেজের ভিতরে নেবেন। আর বিশেষ করে সাইড ব্যাগে কোনো মতেই ব্লেড, আমরা বারবার বলার পরে অনেকে ভুলে এই জিনিসগুলো আপনার হয়তো বা শোনেন না বা মনে থাকে না। দেখা যায় যে আপনার ওই ইমিগ্রেশনের সময় এই জিনিসগুলোর কারণে বিড়ম্বনা হয়, অনেক সমস্যা হয়, দেরি হয়। সাইড ব্যাগে কোনো মতেই ব্লেড, কেচি, লিকুইড শ্যাম্পু, লোশন নেবেন না। এবং মূল্যবান জিনিস যেমন স্বর্ণ অলঙ্কার, রিয়াল ডলার সবসময় গলায় ঝোলানো ব্যাগে অথবা নিজ হেফাজতে রাখবেন। কোনো কারণে হারানো গেলে এজেন্সি দায়ী থাকবে না। কোমরে বেল্ট, গলায় ঝোলানো ব্যাগ, সাইড ব্যাগ এবং লাগেজ ব্যাগে আপনার নাম। এই যে আমরা যে সাইড ব্যাগ দিয়েছি সকলের কিন্তু একই রকম ব্যাগ, সকলের লাগেজ একই রকম, আবার আপনি যে পিঠ ব্যাগ দিয়েছি একই রকম। এক রুমে আপনি চারজন, পাঁচজন, ছয়জন করে থাকবেন। যদি নাম না লেখেন তাহলে বলে একজন হাজরতা নেবেন, এত ভুল বোঝা হবে, ভুল বোঝাবুঝি হতে পারে, বা দেখা যাবে যে অনেক সময় তর্ক হয়ে যায়, সামান্য কথা থেকে ঝগড়া হয়ে যায়। কোনো ক্রমেই হজ মানেই যদি মাকবুল হজ পেতে চান তাহলে হজ মানে ধৈর্য, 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 ধৈর্য থাকতে হবে। যার ধৈর্য কম তার কিন্তু হজ হবে না। ওয়ালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ। হজ সফরে কোন রকম ঝগড়াঝাটি করা, হিংসা করা, কলহ করা, পাপ করা, এটা মুসলমানদের সারা জিন্দেগিতেই এটা নিষেধ। বিশেষ করে হজ অবস্থা আরো নিষেধ। কোন মুসলমানকে কষ্ট দেওয়া কি হারাম? কোন মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য আপনারা হ্যান্ডব্যাগ, এরপরে লাগেজে ওখানে কলাম করে দেওয়া আছে আপনাদের নাম, পাসপোর্ট নাম্বার, ঠিকানা, মোবাইল নাম্বার, এগুলো লিখে নেবেন। বেশি আরেকটা লেখা হলে পরে ভালো হয়, আর যদি সিগনেচার পেন দিয়ে আপনি স্পষ্টভাবে লিখতে পারেন লিখে নেবেন ইনশাআল্লাহ। এরপরে মা বোনদের জন্য ইহরামের দুই, মহিলাদের জন্য ইহরামের দুই সেট ফুল হাতা সাদা সুতি কাপড়ের বেক্সি, ওড়না, মাথার হিজাব দুই সেট, সব এক কালার সাদা সুতি হলে ভালো হয়, অথবা যে কোনো কালার হলে হবে। বোরকা পছন্দনীয় যে কোনো রং হলেও চলবে।
কালকে আসেন, আজকে।
ইহরাম অবস্থায় পুরুষদের পায়ে দেওয়ার জন্য দুই জোড়া স্যান্ডেল। স্যান্ডেল কয় জোড়া নেবেন? দুই জোড়া। এক জোড়া হারিয়ে যেতে পারে বা আপনার ছিঁড়ে যেতে পারে, এই জন্য দুই জোড়া রাখবেন সবসময়।
সংক্ষেপে রং দিয়ে চিহ্ন দিয়ে নেবেন। একই রকম স্যান্ডেল আপনি নিয়েছেন, আর একজন হাজি ভাই নিয়েছে, ভুল বোঝাবুঝির জন্য না হয়, একজন হারায় গিয়ে ফেলছে, বললো না আমার হারায় নাই, এগুলো ছোটখাটো বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়। এই জন্য সংক্ষেপে সেখানে বলপেন দিয়ে বা কোনো চিহ্ন দিয়ে নেবেন, রং দিয়ে নেবেন। এহরাম খোলার পর চামড়া চপল জাতীয় হালকা পাতলা এক জোড়া জুতা। এহরাম অবস্থায় স্পন্সর স্যান্ডেল ছাড়া অন্য কোনো চপ্পল বা জুতা পরা যাবে না পুরুষের ক্ষেত্রে। মহিলাদের জন্য কাপড়ের অংশ এবং সাইড ব্যাগে যার মধ্যে জুতা এবং হালকা কিছু রাখা যায়। স্যান্ডেল এবং জুতা সংরক্ষণ করার জন্য কাপড়ের ব্যাগ দুইটি করে। হজ ব্যাগ পুরুষের কোমরে বাঁধার জন্য এবং ফটোকপি দুই কপি। অনেক সময় আইডি কার্ড যে দিই আমরা, এটা হারিয়ে ফেলে, ছবি থাকলে পর আমার নতুন আইডি কার্ড তৈরি করা মানে সহজ হয়। বলপেন একটি, ছোট নোটবুক একটি দিবেন। গেঞ্জি হাফ হাতা দুটি, গেঞ্জি নিচে সংক্ষেপে নাম লিখে নেবেন। গামছা একটি, বেলেট এক প্যাকেট, রেজার একটি, ছোট কেচি একটি, ছোট আয়না একটি, চিরুনি একটি, ছোট সই সুতা সাথে রাখবেন, অনেক সময় কাজে লাগে, এবং কিছু সেফটি বেল্ট রাখবেন। প্লাস্টিকের শিশির মধ্যে সর্ষের তেল নেবেন, ওখানে হচ্ছে উষ্ণ আবহাওয়া। এরপর আপনি বিশেষ করে মাতাবের জায়গায় মসজিদের বাইরে চত্বরে ওরা যে মেডিসিন ব্যবহার করে, এতে খালি পায়ে যখন হাঁটা হয়, ওই মেডিসিনের প্রভাবে আপনার চামড়াগুলো আপনার ফেটে যায়, চামড়া পুড়ে যায়। তখন আপনার এই যে হজ করা, তওয়াফ করা, সাফা মারওয়া সাই করা, আরাফা, মুজদালিফা, মিনা, জামারাতের সাথে পাঁচবার হাঁটতে হবে অনেক। যদি পায়ে ইনজুরি হয়, সমস্যা ফেটে যায়, কেটে যায়, তাহলে হাঁটা চলা কষ্ট হবে। এই জন্য সবসময় ওজুর পরে, গোসলের পরে হাত পায়ে তেল মাখবেন। প্লাস্টিকের শিশির মধ্যে সরিষার তেল শরীরে মাখার জন্য নিতে পারেন। গন্ধ ছাড়া বাংলা তিব্বত বল সাবান একটি, এরকম অবস্থায় যে সুগন্ধি ব্যবহার করা যাবে না, এই যে বাংলা তিব্বত একটি সাবান নেবেন। প্লেট, গ্লাস, বাটি একটি করে এবং দেড় ফুট লম্বা ও দেড় ফুট চওড়া লাল রঙের প্লাস্টিকের দস্তখানা একটি সাথে নেবেন। আমরা রুমে আপনাদেরকে দেশীয় বাবুর্চি দিয়ে বাঙালি খানা প্যাকেট করে দিব। অনেক সময় দেখা যায় যে আপনারা একজন মসজিদে নামাজ পড়তে গিয়ে, তওয়াফ করতে গিয়ে অনেক দেরি করেছেন, এই জন্য আপনি প্যাকেট ছাড়া খাবার দিলে ঠান্ডা হয়ে যায় বা একাদিন এক এক সময় আসেন, বিশৃঙ্খলা দেখা যায়। প্যাকেট করে খানা দিব, রুমের ভিতরেই আপনার কার্পেট বিছানো আছে, ওখানে সুন্দর করে দস্তখানা বিছান, গোল ধরে বসে অনেক খানা খাবেন। মা বোনেরা মা বোনের রুমে খাবেন,
কাঁচামরিচ আছে খারাপ বেশি নিয়ে।
এবং বাবাজি যারা আছেন, ভাইরা যারা আছেন, তারা আপনাদের রুমেই বসে গোল ধরে বসে ওখানে খাবেন। পাশে ওরকম আপনার বড় বড় ই থাকবে, ড্রাম থাকবে, ওই প্যাকেট গুলো নিয়ে ড্রামের ভিতরে ফেলে দিবে।
সফর চলাকালে সবসময় আপনার সাইড ব্যাগে, এই যে আপনারা যে আপনার জিদ্দায় যাবেন, এখান থেকে প্লেন ছাড়বে রাত্রি সাত তারিখ দিবাগত রাত তিনটা পঞ্চাশে প্লেন ছাড়বে। আর আমাদের এশার নামাজের পরেই আপনার ইমিগ্রেশনে দাঁড়াইতে হবে, ব্যাগগুলো যে সেফ হবে, ওজন করবে, দাঁড়াতে হবে। তাহলে দেখা যাচ্ছে আপনার রাত চারটার সময় যদি প্লেন ছাড়ে আর আমরা যদি আপনার আটটার সময় লাইনে দাঁড়িয়ে যাই, অনেক ঘন্টা না ক্ষুধা লাগতে পারে। এই জন্য কিছু খাবার, কিছু পানি, কিছু ফলমূল সাইড ব্যাগে রাখবেন। কেননা যখন প্লেনে উঠবেন, প্লেনে ওঠার, প্লেন ছাড়ার চল্লিশ পঞ্চাশ মিনিট পর আপনাদেরকে পানি দিবে, খাবার দিবে, খাবার পরিবেশন করবে। অনেক সময় ক্ষুধার্ত অবস্থায় বেশি যাদের আপনাদের যে ডায়াবেটিসের পেশেন্ট, তাদের কষ্ট বেশি হবে। ইন্স্যুরেন্সও কাছে রাখবেন, বা ইনহেলার যারা ব্যবহার করে শ্বাসকষ্ট আছে, এটাও সাথে রাখবেন, হ্যান্ডব্যাগে রাখবেন।